আমরা নামহট্টের উৎসব করছি। নামহট্টটা কি? নামহট্ট কথা হচ্ছে নামের হাট। আমরা হাটে কেন যাই? কিছু কেনা বেচা করার জন্য, কিছু মূল্য দিই, তার বদলে আমরা শাক সবজি, জিনিসপত্র, চাল ডাল ফলমূল কিনে আনি। নামহট্টে আমরা কি বিক্রি করি? হরি নাম, কৃষ্ণ প্রেম। কিসের বিনিময়ে? একটু ভক্তির বিনিময়ে, একটু শ্রদ্ধার বিনিময়ে। যদি আপনাদের মনে শ্রদ্ধা এবং ভক্তি থাকে, তাহলে আমরা এই নামহট্টে যে নাম বিক্রি করছি, ভগবানের প্রেম বিক্রি করছি, আপনারা সেটা গ্রহণ করতে পারবেন। এই নামহট্ট বইতে শ্রী নগর কীর্তন একটা গান আছে, যদিও আমার বেসুরো গলা ভালো কীর্তন করতে পারি না, মাতাজিরা প্রভুজিরা ভালো বলেন, তো আমি চেষ্টা করছি, একটু আমার সঙ্গে গান করুন, হ্যাঁ, এরপর আমি সেটা ব্যাখ্যা করব। নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
নদিয়া দ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম জীবের কারণ।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
নদিয়া নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম জীবের কারণ।
শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন,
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 পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
নদিয়া নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম,
অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম,
অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম,
অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম।
কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ,
কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ,
কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা ধন প্রাণ।
কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
নদিয়া নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
কৃষ্ণের সংসার কর ছাড়িও না চার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
কৃষ্ণের সংসার করো ছাড়িও না চার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
কৃষ্ণের সংসার কর ছাড়িও না চার, জীবের দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
কৃষ্ণের সংসার করো ছাড়িও না চার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নামহট্ট জীবের কারণ।
গৌর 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 হরি,
গৌরা গৌরা হরি,
গৌর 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 হরি,
গৌরা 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 হরি,
মায়াপুর চন্দ্র গৌর হরি,
মায়াপুর চন্দ্র গৌর হরি,
গৌর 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 হরি,
গৌরা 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 হরি,
শচীমাতের প্রায়ধন গৌর হরি,
শচীমাতার প্রাণধন গৌর হরি,
গৌর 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 হরি,
গৌরা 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 হরি,
নিত্যানন্দের প্রাণধন গৌর হরি,
নিত্যানন্দ প্রাণধন গৌর হরি,
গৌর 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 হরি,
গৌরা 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 হরি,
ভক্তজনের প্রাণধন গৌর হরি,
ভক্তজনের প্রাণধন গৌর হরি,
গৌর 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 হরি,
গৌরা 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 হরি,
বিষ্ণুপ্রিয়া প্রাণধন গৌর হরি।
কৃষ্ণপ্রিয়া প্রাণধন গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জগদ্গুরু শ্রীল প্রভুপাদ।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জগদ্গুরু শ্রীল প্রভুপাদ।
জয় গুরুদেব জয় গুরুদেব, পতিত পাবন গুরুদেব।
জয় গুরুদেব জয় গুরুদেব, পতিত পাবন গুরুদেব।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। তাই গৌর প্রেমানন্দে হরি বল।